সকাল সকাল ঘুম থেকে উঠছি, সংসারের কাজগুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিব। তবে সেটা আর কই হলো, আরিশ আমার সাথে সাথে উঠে পড়ছে। আর বাচ্চাকে ঘাড়ে নিয়ে কাজ করা কতটা যে কঠিন আজকে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার বাবাটার কান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য Ishras Mom channel আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজকের দিনটা ছিল মেয়ের স্কুলের প্রোগ্রামের দিন, আর আজকে হচ্ছে আমি একটু ভোরে ঘুম থেকে উঠছি। আর যে প্ল্যানগুলো করছিলাম ভাবছিলাম সকাল থেকে কাজগুলো করে নেব, তবে ওই যে আরিশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে আমার সাথে সাথে। তো মেয়েকে খুব কষ্ট করে রেডি করছি, ওকে মানে কোনো মতো একটু বসিয়ে টসিয়ে, তো অনেক বেশি কান্না করছিল। তো মেয়েকে হচ্ছে আজকে সাদা কিংবা কালো ড্রেস পরতে বলছে, তবে ওর কালো ড্রেস তো নেই, আর সাদার মধ্যে এটাই ছিল, তো ওইটা পরেই হচ্ছে পাঠিয়ে দিছি। এখন চলে আসলাম হচ্ছে ঘুম থেকে যেহেতু উঠছি, মশারিটা উঠে আগে ধুতে দিচ্ছি। একটা আপু রিকোয়েস্ট ছিল যে ওয়াশিং মেশিনের ডিটেলস যাতে করে আমি বলি বা দেখাই, তো এই কারণে আজকে ভাবলাম যে একটু দেখিয়ে দেই। আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে স্যামসাংয়ের, আর এটা হচ্ছে 7 কেজির একটা ওয়াশিং মেশিন, আর এটা অটো। তো এই যে প্রথমে যে আমি ডিসপেন্সারটা দেখালাম, এটা ডিটারজেন্ট দেওয়ার। আর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন বেডিং, জিন্স, মানে এক একটা এক এক রকম আর কি। তো এখন আমি মশারি দিচ্ছি, তো এই কারণে বেডিংয়ে দিচ্ছি যাতে করে একটু হচ্ছে বেশি টাইম নিয়ে ধোয়, আর এটা হচ্ছে বেশি ক্লিন হবে। তো এটাতে কিন্তু ইকোটাপ ক্লিন অপশন দেওয়া আছে, মানে অটোতেই হচ্ছে ইকোটাপ ক্লিন চেয়ে নেয়, আর ওইটা তখন দিলেই হয়ে যায়। আর এই যে এখানে wash time, rinse time, spin time, water level, এগুলো কিন্তু এই পাশে দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছা মতো সেটিং করে দিতে পারবেন। আমার আসলে আপুটার নামও খেয়াল নেই, আর আমি বুঝতেও পারি না আসলে আপু ডিটেলস কিভাবে বলতে বলছে। তো আমার ওয়াশিং মেশিনে যদি কারেন্ট বিলের কথা বলেন, তো আমার তো প্রতিদিনই কাপড় ধুতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় মাসে 100 টাকা কি 150 টাকা এরকম কারেন্ট বিল হয়। তো তারপর শাহিদা আপু হচ্ছে আমার ফিল্টারটা দেখাতে বলছিল, তো ফিল্টারটা ওইভাবে আর কি দেখাবো। আপু তুমি যদি চাও পিউরিট কিন্তু ফিল্টার তুমি ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো, তো ওই কারণে আর ওইভাবে দেখালাম না। আর তারপরে চলে গেছিলাম একটু নিচে। নিচে হচ্ছে এক আপু একটা দরকারে ডেকেছিল, তো খালাকে দিয়ে আবার খবর পাঠিয়েছে, যেহেতু তার কাজ আমার কাজ একজনই করে, তো ওই কারণে একটু গিয়ে হচ্ছে শুনে আসলাম। কারণ বিকেলের দিকে না ফ্রি থাকলেও দেখা যায় বের হতে ইচ্ছে করে না একদমই, তো ওই কারণে এখনই গেছি যে আরিশকে নিয়ে একটু ঘুরে আসি, ওরও ভালো লাগবে।
তো আমি হচ্ছে আবার এসে এই যে এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। এই শাকগুলো এই যে গতকালকে রাতে বেছে রাখছে, আর এখন পর্যন্ত সময় পাই নাই ধোয়ার জন্য বা সিদ্ধ করার জন্য। এখন ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিব। তো ছেলেকে এই পর্যন্ত ঘুম পাড়াতে পারি নাই, আজকে অনেক বেশি বিরক্ত করছিল। এই যে শেষমেশ সে ঘুমিয়েছে। এখন যে কাজগুলো করবে একটু আরামায়েশে নিজের মতো করে করতে পারবো। এখন তো অনেক বেশি গরম পড়ে গেছে, তো ওই কারণে ফ্যানটা ছেড়ে দিলাম। আর বাচ্চারা এমনিতেই দেখা যায় একটু বেশি ঘামায়। এই যে ডিম নিয়ে আসছি, ডিমগুলো এখন ধুয়ে নিব। এদিকে শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম। শাক যেহেতু বেশি পরিমাণ, তো আমি ধুয়ে নিছিও মানে দুবার করে, দুইবার ভাগ করে আবার সিদ্ধ হচ্ছে দুইবার দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম আর বাকিটা হচ্ছে তারপরে আবার দিয়ে দিব। আর এখন হচ্ছে একে একে ডিমগুলো ধুয়ে নিব। এই ডিম ধোয়াটা একটা হচ্ছে প্যারা, অনেকটা সময় দিতে হয় এর পেছনে। তো বেশ কিছুদিন হলো তো আমি ডিম ওইভাবে একসাথে ধুয়ে নেই না, দেখা যায় যখন কাটটা তখন ধুয়ে ধুয়ে তখন কাজ চালিয়ে নিই আর কি। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হলো এভাবে করছে, আজকে একটু ধুয়ে তারপর আবার ডিমের খাঁচির মধ্যে রেখে দেই, না হলে ডিমের খাঁচিটা আবার মাইন্ড করবে, কারণ অনেক দিন হলো তাকে উপরে উঠিয়ে রেখেছি আর নামানো হয় না। তো এই যে এদিকে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে আবার হচ্ছে আর একটা দিয়ে দিব। আর এই যে ডিমের খাঁচিটা নামানোর পর তো একরকম বিপদেই পড়ে গেছি, কারণ রান্নাঘর নতুনভাবে সাজিয়ে নেওয়ার পর এটা কোথায় রাখবো সেটা মাথায় ছিল না। এখন ভাবছি যে এখানে একটু জায়গা করে নেই। তো আমি যে গতকাল চপিং বোর্ডটা কিনেছিলাম ওইটা এই ওয়ালের এই পাশেটাই রেখে দিছি। আর এখন ভাবলাম যে টিস্যু হোল্ডার যে রেখেছি এই খাঁচিটা এখানে দিয়ে দেই। আর এখান থেকে চিনি আর দুধের বয়মটা হচ্ছে ডিমের খাঁচির পাশে রেখে দেই। তো এভাবে করে রাখার পরেও দেখছিলাম কি ভালোই লাগছিল দেখতে। আজকে এতটুকু কাজ করতে করতেই হচ্ছে মেয়ের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আর ওদের কিন্তু আজকে স্কুলটা এমনিতেই একটু লেটে ছুটি হয়েছে। আমি ওকে স্কুল থেকে নিয়ে আসার পরে যে শাক ভেজে নিচ্ছি ভাত খাওয়ার জন্য। আর আজকে দুপুরে রান্নাও করতে পারি নাই, মানে খুব খারাপ অবস্থায় আজকে দিনটা কেটে গেছে আর কি। এখন হচ্ছে একটা ডিম ভেজে নিচ্ছি, একটা বলছি এখানে আমি তিনটা ডিম ভেজে নিচ্ছি আর হচ্ছে শাক ভেজে নিচ্ছি। এই ডিমগুলো হচ্ছে আগের ফাটা ডিম ছিল, আরিশ হচ্ছে একদিন ডিমগুলো মানে ফাটিয়ে ফেলছে, নিচের দিকে ডিম রেখে দিছে, আমি আর খেয়াল করি নাই। ও গিয়ে হচ্ছে দেখি কি একদম মানে ঢেলে ফেলছে ডিমগুলো ধরে। এখন ভাত খেতে বসে গেলাম, মেয়ে তো গোসলে ঢুকছে, তো আমি ভাবলাম যে ভাতটা খেয়ে নেই, অনেক বেশি ক্ষুধা পাইছে। যেহেতু শুধু ডিম আর শাক ভাজা দিয়ে ভাত, তো ওই কারণে আমি একটু শসা টমেটো সালাদ করে নিচ্ছি, এতে করে খেতে একটু হলেও ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করার পর কালকে যে জিনিসগুলো কিনেছি ভাবছি যে আজকে ওইগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেব।
তবে সকাল সকাল করতে চেয়েছিলাম, তো এটা তো আর হয়নি। তো এখন ভাবলাম যে এখন করে নেই। আর আজকে ঘরের মধ্যে দেখলাম কি একটু বেশি নোংরা হয়েছে, ভাবলাম যে এটা করে নিয়ে তারপরে ঘরটা আবার একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিব। টেবিলের উপর রেখে আগে দেখছিলাম যে কিভাবে দিলে ভালো লাগবে, তো কোথায় দিব সেটাও বুঝতে পারছিলাম না। পরে দেখলাম যে এখানে যে সুরেকের উপরে হচ্ছে একটু ফাঁকা ওয়াল, আর এখানে দিলে দেখা যাবে ভালোই লাগবে। তো এগুলো লাগিয়ে নেওয়ার পর এখানকার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর বেশি মজার কথা হচ্ছে আরিশও বুঝতে পারছে, ও হচ্ছে এখন ঘুমাচ্ছে। ও যখন ঘুম থেকে উঠছে ওকে কোলে নিয়ে আমি এখানে আসছি, আর ও শুধু বারবার না এদিকে তাকিয়ে আছে। ও হচ্ছে দেখছে যে এখানে একটু নতুন নতুন লাগছে। তো এখন কিন্তু ভালোই বিকেল হয়ে গেছে, একটু পরেই হচ্ছে মাগরিবে আজান হয়ে যাবে। তো ভাবলাম যে এখন এই দিকটা একটু ঝেড়ে পুছে নিয়ে হচ্ছে একটু ঘরটা ঝাড়ু করে নেই। কেমন জানি একটু হচ্ছে বালু বালু লাগছিল পায়ের নিচটা। আর ইদানিং দেখা যায় যে গরম আসলেই জানালাগুলো তো খোলা থাকে, তো প্রত্যেকটা দিনই দেখা যায় বিকেলের দিকে আবার একটু ঘর বাড়ি পরিষ্কার করতে হয়। আর গরম আসলে এটা বলতে পারেন একটা বাড়তি কাজ। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন বা যারা নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো, যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের দেখতে যদি এক বিন্দুও ভালো লাগে তাহলে বলবে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওতে ভিউজের তুলনায় লাইক অনেক বেশি কম। আপনাদের এই একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আপনাদের মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কয়েকটা দিন হলোই দেখা যায় সকাল থেকে কাজগুলো স্টার্ট করতে পারি না, আর ওই কারণে দেখা যায় একটু সারাদিনে কাজগুলো এলোমেলো হয়ে যায়, আর আমারও একটু শ্রম বেশি যায়। সকালবেলা দেখা যায় আমি যখন মানে যত সকালে ঘুম থেকে উঠি না কেন, আমি তো রাতে খুব বেশি একটা ঘুমাই না, কারণ অনেক ভোরে উঠি। তখন দেখা যায় ভয়েসটা দিয়ে রাখি, কারণ দিনের বেলা ভয়েস দেওয়ার ওইরকম সময় হয় না, আর আরিশকে নিয়ে দিতে গেলে অনেক বেশি কষ্ট হয়। তো এই কারণে দেখা যায় ওই কাজগুলো আমি ভোরবেলাতে করে রেখে দেই, আর তাড়াতাড়ি দেখা যায় ভিডিওটা আপলোড দিয়ে দিতে পারি। এখন হচ্ছে এই যে যেহেতু রান্না করি নাই, এখন রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর মেয়ে এখানে বসে বসে দোল খাচ্ছিল। ও দিনের বেলা মোটেও ঘুমায় না, ঘুমাতে বললেও ঘুমাবে না, তখন দেখা যায় পড়তে বসে তাও সে ঘুমাবে না, এরকম একটা অবস্থা। তো এখন বিকেলে রান্না করার জন্য আমি কলিজা বের করলাম, ভাবলাম যে এটা রান্না করে নিই, আর দুপুরে যে শাক ভাজি করেছি ওইটা রয়ে গেছে, তো এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে রাতে। আমি এখানে হচ্ছে ছোলা বের করলাম, ছোলা ভেজে নিব। তো আজকে একটু বেশি করে করব, যাতে করে থাকলে পরদিন সকালে দেখা যায় একটু মুড়ি মাখা দিয়ে খাওয়া যাবে ওই কারণে।
তো এটা আমি একটু পানি দিয়ে রাখলাম কলিজার মধ্যে, আর যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা বক্সে উঠিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এখানে আমি কালকে যে ইসবগুল ভুসি, তারপর তোতমা দানা, তারপর হচ্ছে চিয়া সিড এগুলো নিয়ে আসছি, এগুলো এখনও রিফিল করা হয়নি। তো এখন এগুলো ছোট ছোট জারের মধ্যে তুলে নিলাম আর এগুলো জায়গা মতো এখন রেখে দিব। আজকে আমার হঠাৎ করে ওই আপুটার কথা মনে পড়লো। একটা আপু জানতে চেয়েছিল যে এই তাকগুলো আমি কোথায় পেয়েছি। তা আপু তোমার জন্য বলছে, আমি জানি না তুমি এখন আমার ভিডিও দেখো কি না, যদি দেখো তাহলে একটা কমেন্ট করে জানিও, এতে করে আমার ভালো লাগবে। ওই তাকগুলো আমি তো বাইরে থেকে নিচ্ছি, আর অ্যাভেলেবেল বাইরে দেখা যায় সব জায়গায় পাওয়া যায় না। তবে তুমি যদি নিতে চাও এটা কিন্তু দারাজ থেকে নিতে পারো, দারাজে কিন্তু এই ধরনের তাকগুলো সেল করে থাকে। তো এখন হচ্ছে আমি এই যে ছোলাটা ভেজে নিচ্ছি। তো মা আমি এখান থেকে খেয়ে নিব, আর যতটুকু থাকবে সেটা হচ্ছে পরের দিনের জন্য রেখে দিব। এখানে মশলা বাটি হচ্ছে ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে, ভাবলাম এখনই রিফিল করে রেখে দেই। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।